কাদা নিয়ে খেলো না, পোশাক নষ্ট হয়ে যাবে, বুঝতে চেষ্টা করো। তাড়াতাড়ি খেও না, বুঝতে চেষ্টা করো। দৌড়োদৌড়ি করো না, বুঝতে চেষ্টা করো। সাঁতার কেটো না, বুঝতে চেষ্টা করো। জলে ডুব দিও না, বুঝতে চেষ্টা করো। কিন্তু কি বুঝবো? আর এটা গত মাস থেকে বেশ খানিকটা, গত মাস কেন, এটা এমনি এই কথাগুলো খুব প্রাসঙ্গিক। কেন আমি এই কথা দিয়ে শুরু করলাম সেটা কিছুক্ষণের মধ্যেই বোঝা যাবে। আন্তিগোনে আড়াই হাজার বছর আগে সেফোক্লেসের লেখা এই নাটক আবার মঞ্চস্থ হচ্ছে এবং যিনি মঞ্চস্থ করছেন তিনি আজ আমাদের তারাদের কথার অতিথি। Welcome জানাই NKTV বাংলায় দেবেশ চট্টোপাধ্যায়। শুরুটা ঠিক ছিল, মানে ঠিক ছিল মানে ডায়ালগগুলো ঠিক ছিল, মানে ডায়ালগগুলো কতটা প্রাসঙ্গিক
একদম। তার তার সঙ্গে আর শেষে আর একটা কথাও ছিল, সেটা হচ্ছে রাতে বাড়ির বাইরে বেরিও না, বুঝতে
বুঝতে চেষ্টা করো।
আর ওটা শুধু সোফোক্লেস নয়, সোফোক্লেসের সঙ্গে জানুয়ের টেক্সটের এবং জানুইটাই বেশি আছে এখানে।
জানো এর একটা, হ্যাঁ একটা ইয়ে,
মানে সোফোক্লেসের যে নিয়তিবাদ, সেখান থেকে সরে এসে বরঞ্চ আমার মনে হয়েছিল যে আনুইয়ের টেক্সটটা অনেক বেশি রাজনৈতিক।
কিন্তু শুরুটা খুব ইন্টারেস্টিং। মানে এত বছর পর, প্রায় তিন দশক পর হঠাৎ তোমার কেন মনে হলো যে আন্তিগোনের মতো একটা নাটক আবার মঞ্চস্থ করা উচিত বা প্রয়োজন?
এটি হঠাৎ নয়, মানে আমি ইউরোপে চলে গেছিলাম দু হাজার চব্বিশের এইট আগস্ট। তো কলকাতার খবর যেরকম মাঝ যখন ওয়াইফাই থাকে তখন পাই পাই না, টুকরো খবর কিছু আসছিল। তো আমি সিক্সটিন্থ আগস্ট আমি ছিলাম হচ্ছে ভিয়েনাতে, অস্ট্রিয়াতে। তো সেখানকার একটা ইংরেজি খবরের কাগজ, তাতে ভেতরের পাতাতে খুব ছোট্ট একটা নিউজ ছিল, সেটা হচ্ছে তার হেডিংটা এরকম ছিল, উমেন রেভলিউশন ইন বেঙ্গল। এবং সেটাই চোদ্দই আগস্ট রাত দখলের ঘটনাটাকে কেন্দ্র করেই লেখা। তখন আমার মনে হয়েছিল যে যদি এই মুহূর্তে কোনো থিয়েটার করতে হয়, তখন আন্তিগণের ছবিটা আমার হঠাৎ করে মানে ভেসে ওঠে যে রাত্রিবেলায় পরেনেইকেসের দাদার মৃতদেহ কবর দিতে যাচ্ছে এবং সেখানে তাকে পাওয়ারের মুখোমুখি হতে হয় এবং পাওয়ার তাকে মৃত্যুদণ্ড দেয়।
হুম
তো ফলে ওটা হঠাৎ নয় আর কি, ওটা কোথাও অবচেতনে ছিল আর কি।
না, হঠাৎ আমি কেন বলছি, কারণ একটা ঘটনা, তুমি দেশের থেকে অনেকটা দূরে এবং সেখানে তুমি একটা সংবাদপত্রের ছোট্ট দেখলে, এবং যেখানে তুমি থাকো, মানে রেভলিউশন এই শব্দটা কোথাও গিয়ে তো নিশ্চয়ই তোমাকে ভাবিয়েছিল, নাহলে আন্তিগোনের মতো নাটক তোমার মাথায় কেন আসবে? সেই জন্যই বলছি যে এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যে যার মতো করে প্রতিবাদ করেছে, শিল্পীরা শিল্পীদের মতো করে করেছে, তোমার কি এইটা এই নাটকটা মঞ্চস্থ করাই প্রতিবাদের ভাষা?
মানে শুধু আমি বলছি এটা একটা এরকম এক টেনে বললেও ভুল হবে, এটা তো একটা ওটা কারণ।
হুম হুম
সব থেকে বড় কথা যে মেয়েদের যে সময়, যেটা যেটা দু আড়াই হাজার বছর আগে তুমি যেটা বললে সফোক্লেস থেকে আরম্ভ করে এই সময় খুব একটা বদলেছে কি?
সেটাই তো। হুম হুম
খুব তো বদলায়নি। মানে আমি যখন আমার সঙ্গে কয়েকদিন আগেই কথা হচ্ছিল পাউলির, তো পাউলি বলছিল যে অদ্ভুতভাবে দেবেশদা, আমরা যখন নাটকের মতো করেছিলাম তখন তো কেয়া চক্রবর্তীর একটা জীবনের ছায়া তার মধ্যে ছিল, তো যে কথাগুলো আমরা সেই সময় ওখানে বলেছিলাম কেন জানি না ঘুরে মনে হয় যে দু হাজার চব্বিশেও মানে এক দশক পেরিয়ে একইভাবে ছবিটা ও আর একবার দেখেছে, দেখবো যে আমি মনে হচ্ছে যে সেটা কোথাও প্রাসঙ্গিকতা আমি হারায় না।
হুম হুম একই।
তখন প্রসঙ্গে আবারও আন্তিগণের কথা এলো।
হুম
এবং অদ্ভুতভাবে আমি দেখো কারণ ছুঁয়ে ছুঁয়ে যায়, যদি আমার নাটকের মধ্যে ছবিটা দেখো তাহলে দেখলে বুঝতে পারবে তার মধ্যেও আন্তিগণের নাটকের অংশ আছে, আন্তিগণের নাটকের রিহার্সাল আছে, এবং ওই যেখানে ওই এবং ওই অংশটুকুই আছে যে তোমরা কাকে বলো এই যে টুকরো সুখ, খণ্ড সুখ, এইটা এই তোমাদের সুখের মুখে আমি থুতু ফেলি।
হুম হুম
তো এই এই অংশটা আমার ফিল্মেও ছিল, মানে তখন কে জানতো যে আমি আবার হ্যাঁ আবার আবার এটা করব।
হুম যে এত প্রাসঙ্গিক, হ্যাঁ আবার তুমি করবে। হ্যাঁ,
তার ফলে কি হয় যে একটা একটা চিরকালীন কোনো কন্টেন্ট, চিরকালীন কোনো টেক্সট প্রতি সময় এসে সমকালীন হয়ে ওঠে, এবং তার জন্য হয়তো সেই নাটকের মতো আজ থেকে এক দশক আগের থেকে আরম্ভ করে আজকের সময় প্রতি সময় ঘুরে ঘুরে আসে।
হুম।
তার ফলে এটাকে ওই একটা ঘটনার সঙ্গে অ্যাসোসিয়েট করা নয়, বরঞ্চ এটা বৃহত্তর জায়গা থেকে দেখাই বেটার বলে আমি মনে করি।
এটা হয়েছিল তো প্রায় তিন দশক আগে, যখন দেবশঙ্কর দা বোধহয় প্রহরীর প্রহরীর চরিত্রে অভিনয় করেছিল।
হুম, ওইরকম ওরকম সময়, হ্যাঁ।
তো এটা যখন তুমি ভাবলে তখন তোমার প্রথম মানে কাস্টিং এর ক্ষেত্রে কি কি মনে হয়েছিল?
আমি নাটক না, কিন্তু এখানে এটাও খুব মজার, যেটা হচ্ছে যে আমি যখন কোনো জিনিস বহন করি আমি সেটাকে কয়েকদিন যেতে মানে কয়েকদিন স্পেস দিই তাকে, যে আরো তোমার চার, তোমার আজকে মনে হলো, তোমার তিন দিন পরে মনে হচ্ছে তো, পাঁচ দিন পরে মনে হচ্ছে তো, সাত দিন পরে মনে হবে তো ওই একই কথা।
তুলনা তো আমি জানি যে তুমি হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, মানে তুমি আন্তিগণিটা আদৌ মঞ্চস্থ করবে কিনা ভেবেছিলে বেশ কিছুদিন?
আমাকে সেইটা ভাবিনি, মানে আমি বলছি যে এই ভাবনাটা আমাকে আরো জারিত করছে কিনা, মানে ভাবনাটা আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে কিনা।
আচ্ছা, ভাবাচ্ছে কিনা। হ্যাঁ হুম
যদি আমাকে এন্ড অফ the day এই ভাবনাটা দেওয়ালে পিঠ ঠেকিয়ে দেয় তাহলে হয়তো করবো। তো তার উপর আমি যখন ফিরে আসি সেপ্টেম্বরে পরে, তারপরে অক্টোবর নাগাদ আমার সঙ্গে একদিন দেবশঙ্করের দেখা হয়েছে, আমরা বসে এমনি গল্প করছি, কথা বলছি, ও জিজ্ঞেস করছে কেমন ঘুরলে ইউরোপ।
ঘুরলে।
আমি ইউরোপের গল্প বলতে বলতে ভিয়েনার প্রসঙ্গ যখন এসছে তখন তাতে ওই আমরা অনেক কথা বলছিলাম যে ফ্রয়েডের বাড়ি গেছিলাম আমি, ফ্রয়েড এসব বলতে বলতে হঠাৎ করে আমি তখন ওইটা বললাম, জানো তো একটা অদ্ভুত ঘটনা ঘটেছে নিউজ পেপারে আন্তিগণে, তার কথা আমার মনে পড়েছে তখন একটা।
হুম হুম
ও সঙ্গে সঙ্গে ক্রেয়নের সংলাপ বলতে শুরু করে, আর যেহেতু প্রয়োজনটার মধ্যে ছিল, ও তখন ক্রেয়নের সংলাপ বলতে শুরু করে যে এটা থেবাই নগরী, এটা একটা ভেঙে পড়া জাহাজের মতো। আমি তখন বলি যে তাহলে তো আমি ক্রেয়ন হবো।
বলছি ক্রেয়ন হলো মানে? আমি বলছি তাহলে তাহলে আমরা করে ফেলি, এটা এটা করে ফেলি। তখন বলছি তাহলে আন্তিগণে কে করবে? তাহলে আন্তিগণে একজনই পারবে এখন করতে, আমার বিশ্বাস তুর্না। আমি তুর্নাকে ফোন করছি, ওখান থেকে তুর্নাকে ফোন করলাম।
আচ্ছা,
So it is not pre planned at all,
তাহলে তো আমার হঠাৎ শব্দটা একদম ঠিক দেবেশদা।
একদম
হ্যাঁ, মানে
মানে এটা it's not pre planned at all.
হুম হুম
তো কিন্তু ওই ওটা বহন করছিলাম হ্যাঁ, সেপ্টেম্বর অক্টোবর।
বহন করছিলে তুমি এতদিন, মানে সেই অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। হ্যাঁ,
তখন আমি দেখলাম যে না, তাহলে এটা আমাকে করতে, তখন তুর্নাও রাজি হলো। তখন
তুমি নাকি একটা ফোনই রাজি হলো, মানে
হ্যাঁ, তো মানে তুর্নার সঙ্গে আমার অনেকদিন ডিউ ছিল, আর আন্তিগনে it's a life time character, life time character.
হুম একদম ঠিক,
আর ও আমার সঙ্গে কাজ করবে বলে অনেক দিন ধরে আমাদের মধ্যে কথাবার্তা ছিল। তারপরে আমরা নাটকটা করে ফেললাম আড়াই দিনে, গোটা নাটকটা হয়ে গেল আড়াই দিনে।
আড়াই দিনে।
মানে আমি যেভাবে আমার প্রসেসে কাজ করি, প্রথম দিন থেকে set, light, music, makeup, costume, everything is there.
হুম হুম
তো তার ফলে এবং আমার ভাবনাটা ওই তো বলছিলাম যে জারিত হতে হতে যাচ্ছে। তার ফলে আমরা ইউনিভার্সিটি ইনস্টিটিউট রিহার্সাল করলাম এবং আমরা দেখলাম যে আড়াই আড়াই দিন হলো, আমরা যখন থার্ড ডে লাঞ্চ ব্রেকে গেলাম তখন দেখলাম নাটকটা কমপ্লিট হয়ে গেছে। তো এক ঘন্টা চল্লিশ মিনিটে, তখন প্রত্যেকে আমরা খুব চার্জড ছিলাম, যে আমরা প্রত্যেকে বুঝতে পারছিলাম যে এই কথাগুলো একটু বলা এখন এই মুহূর্তে জরুরি।
হুম প্রয়োজন। এবং আরেকটা জিনিস আমি মানে যদি তুমি কলকাতায় থাকতে তোমার প্রতিবাদের ভাষা কি অন্য কিছু হতো?
না, অবশ্যই মানে আমি একটা কথা বিশ্বাস করি যে আমি শিল্পী একজন সমাজবদ্ধ জীব। অনেকে বলেছেন শিল্পের কাজ শুধু শিল্পকর্ম দিয়ে করা, আমি সেটা না সম্পূর্ণ বিশ্বাস করি না। আমি মনে করি যে প্রয়োজন হলে তাকে কখনো কখনো তাকে রাস্তা তো নামতে হবে, কারণ তুমি তো তোমার সামাজিক স্তরটাকে অস্বীকার করতে পারো না।
করতে পারি না, একদম
তুমি তো after all end of the মানুষ, তুমি সমাজবদ্ধ জীব, তুমি এক তুমি একজন আর্টিস্ট, তুমি তো একজন একই সঙ্গে হিউম্যান। তো তোমার যদি হিউম্যান স্পেসে কোথাও তোমার আর্ট ফর্ম দিয়ে তুমি অবশ্যই করবে, সেটা তো সেটা তোমার করা উচিত, কারণ তুমি অন্য কিছু পারো না করতে। হ্যাঁ, তুমি অ্যাক্টিভিস্ট হয়তো সেভাবে নয়, তুমি হয়তো আর্টিস্ট, কিন্তু একই সঙ্গে তুমি তোমার হিউম্যান ইনস্টিংক্ট কি বলছে যে এতগুলো মানুষ যখন তারা রাস্তায় নামছে তখন তোমার
নামছে। এবং এই চিত্র কি তুমি মানে কোনোদিন দেখোনি তো বটে, মানে প্রতিবাদ, এই ধরনের প্রতিবাদ, এইটা দেখে তোমার, তুমি তো যেহেতু নিজে ছিলে না, নিশ্চয়ই তুমি খবর পাচ্ছিলে, শুনছিলে।
হ্যাঁ, খবর পরে এসে আমি দেখেছি, আমি ফুটেজ দেখেছি, এগুলো দেখেছি, হ্যাঁ, এবং তার বিভিন্ন প্রোজ অ্যান্ড কনসও বুঝতে পেরেছি, কোথায় সেটা রাজনীতির শিকার হতে চলেছে, কোথাও সেটা হলো।
হুম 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 সেটা দেখে তোমার তখন কি মনে হয়েছিল
কিন্তু আমার প্রথমটা খুব জেনুইন মনে হয়েছে।
চোদ্দ তারিখ রাতে?
হ্যাঁ, ওইটা ওইটা আমার কাছে খুব জেনুইন। তার পরেরগুলোর মধ্যে অনেক মিশেল থাকতে পারে, মানে থেকেও চায়, তার মধ্যে অনেক হয়তো গোলা জল হয়েছে, তার মধ্যে কেউ কেউ মাছ ধরেছেন।
হুম
তো কিন্তু ওই চোদ্দই আগস্টের ওই যে রাত,
স্বতঃস্ফূর্ত।
তো
ওই ওই যে একটা স্পন্টেনিয়াস, একটা স্পন্টেনিটি, এইটা আমাকে মুগ্ধ করেছে। এটা মনে আমার মনে হয়েছে যে কোথাও মানুষ তাহলে এন্ড অফ the day কোথাও তার ভেতরে এখনো একটা জিনিস আছে আছে যেখান থেকে প্রতিবাদ, মানে সে কোথাও ফিল করে অন্যের জন্য।
প্রতিবাদী সত্তা।
তুমি কখন তুমি আমার জন্য দাঁড়াবে? আমার উল্টো এখন তো এমন হয়েছে যে কেউ কারোর জন্য কিছু করি না। আমার উল্টো দিকের বাড়িতে আমি একটা কান্নার শব্দ শুনলাম মাঝরাতে, আমি কি জানলাটা বন্ধ করবো না আমি নিচে নেমে সেই জানলাটার পাশে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করবো কি হয়েছে?
হুম
তো ওই ভরসাটুকু আমার ফিরে এলো যে আমার উল্টো দিকের কোনো প্রতিবেশীরও যদি কোথাও কোনোদিন কোনো সমস্যা হয় তাহলে মানুষ বেরিয়ে আসার মানুষ আছেন।
হুম সমস্যা।
আর এই জায়গায়
কিন্তু সমাজের এরকম মানে আমি যদি অবনতি, অবনতি কেন অবনতি শব্দটা আমি জানি না ঠিক কিনা, মানে সমাজ পাল্টে যাচ্ছে, ভীষণ দ্রুত পাল্টাচ্ছে।
দেখো আমরা ক্রমশ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। যেটা মূল কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা এই সামাজিক মাধ্যমগুলোতে যত বেশি আমরা সক্রিয়, আমরা যৌথতার ক্ষেত্রে ফিজিক্যালি ততটা সক্রিয় নই।
হুম হুম
তার ফলে যেটা হয় সেটা হচ্ছে ওই এটা একদিন কিংবা দুদিন এর ঘটনা হয়ে যা দাঁড়ায়, তারপরে সেটা কন্টিনিউয়াস একটা ফর্মে কোথাও একটা জায়গা হয় না।
হুম হুম
মানে আমি বলছি যে প্রতিবাদ একটা জিনিস, প্রতিরোধ আর একটা জিনিস। সুতরাং ব্যাপারটা ওই প্রতিবাদের জায়গাতেই থেকে যাচ্ছে, প্রতিরোধে কনভার্ট করছে না।
হুম হচ্ছে না।
সেটাই মূল সমস্যা বলে আমার মনে হয়।
আমি একটা জায়গায় কথা বলছিলাম, আলোচনা করছিলাম, সেখানে তুমি যে যেহেতু যৌথ বিষয়টার কথা বললে, এখন মানুষ আমি জানি না অধৈর্য কিনা, দিনের শেষে কারোর সাথে কথা বলতে মানে ফোন দেখলে, মানে নিত্যদিনের ব্যস্ত জীবনে আমরা প্রত্যেকেই এত মানে রোলার কোস্টার রাইডে থাকি, দিনের শেষে কেউ ধরো ফোন করলো দুটো মনের কথা বলার জন্য, আমরা জাস্ট ফোনটা কেটে দিচ্ছি বা আমরা পরে মেসেজ কর বা টেক্সট কর। এই যে ধৈর্যচ্যুতি ঘটছে মানুষের মধ্যে, এটাও কি মানে আমরা কি শুধু সামাজিক মাধ্যমকে দায়ী করতে পারি তার জন্য?
না, আসলে বিষয়টা কি জানো তো, এটার সঙ্গে একটা মানে হিউম্যান ব্রেন ডিনামিক্স কাজ করছে সারা পৃথিবী জুড়ে। আমি তো সারা পৃথিবীর মানুষকেই দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি।
হুম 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 হুম
আসলে যেটা হচ্ছে যে আমাদের মানে বিজ্ঞানের একটা কথা আছে যে প্রবাবিলিটি এস্টিমেশন। মানে তুমি ধরো কোনো একটা ঘটনায় একটা প্রতিক্রিয়া জানালে, এবার প্রতিক্রিয়াটা আমাদের কি হচ্ছে এই সময় দাঁড়িয়ে যে প্রতিক্রিয়া যেটা হওয়া উচিত তার থেকে আমরা বেশি প্রতিক্রিয়া দেখাচ্ছি অথবা কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছি না।
হুম একদমই।
যে প্রতিক্রিয়াটা হওয়া উচিত সেই এক্স্যাক্ট প্রতিক্রিয়াটা আমরা দেখাতে পারছি না। মানে আমাদের যেটা হচ্ছে কি, মানে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অকারণে বেশি কথা বলা, খুব মানে কনসেন্ট্রেশন স্প্যানটা আমাদের কমে গেছে। আমরা মানে এক সিনেমা তো দূরের কথা, আমরা রিলও দেখি, সেই রিলটাও পুরো দেখি না, দু তিন সেকেন্ড পরে পরে আমাদের হাত চলে যাচ্ছে। ফলে এই অ্যাটেনশন ডেফিসিট যেটা, এটা মানে বাচ্চাদের মধ্যেই রয়েছে। মানে মানে এডিএইচডি বলে একটা মেন্টাল স্পেস তৈরি হয়েছে, যেখানে attention deficit hyper activity syndrome বলা হয়। তো এই যে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি, এটা বাড়ছে, এটা দুটো ক্ষেত্রে করতে পারে, সামাজিক মাধ্যম না, আরো অনেক অনেক কিছু।
কিন্তু সেটা কি শুধু সামাজিক মাধ্যমের জন্য?
মানে আমি বলতে চাইছি যে এই যে যৌথতা ভেঙে যাচ্ছে, পরিবারের ক্ষেত্রেই আমাদের যৌথতা ভেঙে গেছে, সম্পর্কের ক্ষেত্রে কোনো সম্পর্ক আজকাল কতদিন টেকে, সম্পর্কের ক্ষেত্রে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম, ঠিক, একদম তাই।
মানুষ ক্রমশ একলা হতে হতে একলা হতে হতে ক্রমশ এমন একটা একলা হয়ে যাওয়ার স্পেসের মধ্যে ঢুকে যাচ্ছে যে সে তাকে মনে হচ্ছে তার আর কাউকে দরকার নেই, আমি একা পারবো, কিন্তু শেষ অব্দি সে পারছে না।
আমি একাই সব পারবো।
এই যে আত্মহত্যা ঘটনা ঘটছে এত, তার মানুষ কাউকে শেয়ার করেনি।
হুম হুম,
মানে আমি বলছি আমার যদি কোথাও রাত্রিবেলা এন্ড অফ the day আমার মনে হয় খারাপ লাগছে, আমার ভালো লাগছে না, আমি আমি কাউকে তো জানাবো, আমি তো কারোর সাথে কথা বলবো, সেই
আমি কাকে আমার দুটো মনের কথা বলবো, সেইটাও নেই। সেই লোকটা ওই যে বললাম ফোন কেটে দেবো, মানে এখন আমি আবার কথা বলবো, মানে ইচ্ছা।
হুম
উল্টো দিকের ব্যক্তিটাও যে খুব ভালো আছে এমনটা নয়, তারও হয়তো সে হয়তো একাকিত্বে ভুগছে, তাই না?
না হুম
তো সেটা মানে অনেক কিছু দেয়, কিন্তু এটার কি কোনো পরিবর্তন হওয়া সম্ভব বলে তোমার মনে হয়?
এটা এটা সোসাইটি বলবে। এটাকে আমি কেন বলছি যে প্রত্যেকটা টাইমে একটা রিদম থাকে। মানে আমরা আমাদের সময় আমরা যেটা শুরু করেছিলাম যখন আমাদের জীবনে, না আমাদের জীবনে আমি প্রেম দিয়ে বলি, আমরা আমরা কাউকে ভালোবেসে ফেললাম, আমরা একটা চিঠি লিখে অপেক্ষা করতাম। আমার বাড়িতে একটা টেলিফোন হয়তো আমার বাড়িতে নেই, পাশের বাড়িতে আছে, সেখান থেকে একটা ফোন আসবে কবে, আমি যাব শুনবো।
ঠিক, একদম তাই।
এক ফলে কি হচ্ছে যে এই যে অপেক্ষা ছিল, ফলে সম্পর্ক স্থায়িত্বের ক্ষেত্রেও অপেক্ষা ছিল, হ্যাঁ ভাঙনটারও অপেক্ষা ছিল।
ভালো কথা,
কিন্তু আমাদের এখন খুব দ্রুত, আমরা এখন হোয়াটসঅ্যাপেই সমস্ত সম্পর্ক তৈরি করি, আবার হোয়াটসঅ্যাপেই আমাদের সম্পর্ক শেষ হয়ে যায়।
হোয়াটসঅ্যাপে শেষ করে দিই।
তো যেখানে খুব দ্রুত আমরা সবকিছু পেয়ে যাচ্ছি, যোগাযোগ মাধ্যম সব থেকে বড় কথা হচ্ছে যে এন্ড অফ the day তো সবকিছু দাঁড়িয়েছে কমিউনিকেশনের উপরে। কমিউনিকেশন যত রিয়েল হবে, যত অ্যাকচুয়াল হবে, তত কমিউনিকেশনও ঠিক থাকে। আর যত কমিউনিকেশন ভার্চুয়াল হয়ে যায়, হ্যাঁ মানে আমি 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 মোবাইলে আমি ভিডিও কনফারেন্সে কথা বলছি, কিছু হবে না, মানে ওই বা ফোনে কথা বলছি, ও ওগুলো কমিউনিকেশন নয়, ওগুলো এন্ড অফ the day ওই সমস্ত ফলস কমিউনিকেশন।
হুম
তো কিছুটা যাবে কিছুটা যাবে না, তার ফলে যা যা ঘটা তাই তাই ঘটছে। ফলে সময়ের এই গতি, এই গতিটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। মানে আমি আমরা এইটিজে একটা গতি দেখেছি, নাইনটিজে দেখেছি। মানে আগে যেমন আমরা যখন ছোটবেলায় বন্দে মাতরম শুনতাম, তখন আমাদের বন্দে মাতরমের একটা ছিল বন্দে মাতরম, আর এখন হচ্ছে বন্দে মাতরম।
হুম,
মানে আমি বলছি যে এই যে স্লোগানেরও স্ট্যাকোটা হয়ে গেছে, স্লোগানটাও রিদমিক হয়ে গেছে।
রিদম
ফলে জীবনটা খুব স্ট্যাকোটা, গতি এখন একসঙ্গে এরম এরম করে যাচ্ছে। তো মানুষ যখন বুঝবে যে এইটা জীবনের গতি নয়, জীবনের গতি বা ছন্দটা এটা নয়, তখন হয়তো সামগ্রিকভাবে আবার একটা পুরো মননের চিন্তায়, ভাবনায়, প্রজ্ঞায় আবার একটা বদল ঘটতে শুরু করবে। তো তার জন্য একটু ওয়েট, এবং একই সঙ্গে প্রত্যেকে যদি ইন্ডিভিজুয়ালি আমরা এটা ট্রাই করি, মানে আমি বলতে চাইছি যে আমি তো বিশাল কোনো আমরা প্রত্যেকে পারবো না করতে, এটা এটা তো কোনো সামাজিক মুভমেন্ট হয়তো হবে না।
একা, মানে হ্যাঁ ঠিক হবে না, হ্যাঁ
আমরা যদি এগুলো ব্যক্তিগত লেভেলে চর্চা করি, যে বাড়িতে ফিরে এসে অন্তত ছেলের সঙ্গে এসে দুলন্দ কথা বলা, কি করেছিস তুই, কেমন করবি, আমরা বাড়িতেই কথা বলি, বাড়িতেই থেকে ফিরে এসে আমি আমার স্ত্রীর সঙ্গে, আমার পুত্রর সঙ্গে, বাবা মার সঙ্গে বসে একটু চা খাই, আড্ডা মারি, কথা বলি, গল্প করি।
কথা বলবো বাবা মায়ের সঙ্গে।
তারপরে আমরা ওইটুকু আমার নিজের পরিবার থেকে যদি আমরা এগুলো শুরু করি, তাহলে আমার মনে হয় যে সেটা হয়তো একটা কোনোদিন বদল।
একটা তুমি যেটা বললে সামাজিক মুভমেন্ট, আমি শিল্পীদের ক্ষেত্রে যদি আসি, ধরো কথা বলা, কথা বলা মানেই তো সেখানে একটা ধরো নেগেটিভ পজিটিভ সবটা, মানে তুমি তোমার ভাবটা আমাকে শেয়ার করবে, আমি আমার কথা বলবো। এখন কি শিল্পীদের মনে সেই ভয়টা, মানে যেহেতু সামাজিক মাধ্যম এত বেশি, শিল্পীরা মন খুলে কথা বলতেও কি কোথাও আটকাচ্ছে, ভয় পাচ্ছেন?
স্বাভাবিক, স্বাভাবিক, তারা পাবেই ভয়। এবং আমি এক উদাহরণ দিই আমি, সেটা হচ্ছে যে তাদের সামনে তো ইনস্ট্যান্স রয়েছে,
হ্যাঁ।
তারা দেখছে যে আমি আমার উদাহরণ দিয়ে বলছি যে আমি ওই লোকসভা ইলেকশনের সময় বিজেপির দেওয়া একটা নাটক আমি করিনি, মানে বিজেপি মানে সেন্ট্রাল গভর্নমেন্টের দেওয়া নাটক ভায়া এনএসডি, যেটা আমার মনে হয়েছিল এটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রোপাগান্ডা, আমি সেটা করিনি।
আচ্ছা। ও
তো তার জন্য আমাকে এবছরে গ্রান্ট রিনিউ করা হয়নি সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রান্ট। আমি তার জন্য আমি খুশি, আমি খুশি আমি যে তার কারণ আমি যে কারণের জন্য করতে গেলাম সেই প্রতিবাদটা যদি তার গায়ে নাই লাগলো, তাহলে প্রতিবাদটা করে লাভ কি হলো?
আচ্ছা,
ঠিক আছে, আমি প্রস্তুত ছিলাম যে আমার আমি এটা করতে চলেছি, তার মানে আমার কাছে একটা ধাক্কা আসলে ফেস করতে হবে, আমি তার জন্য কান্নাকাটি করবো না।
তাহলে আমাকে এটা আসতে পারে।
কিন্তু পাওয়ার বলবো, দেখো দেখেছো তো লোকটাকে বেশি এ করছে, ওর কিন্তু আমি গ্রান্টটা কেটে দিলাম। এবার যারা যাদের নিজস্ব শিল্পী সত্তার উপর যারা খুব একটা কনফিডেন্ট নয়, ভয় কারা পাবে?
হুম হুম একদম।
ভয় পাবে তারা যারা তাদের নিজস্ব জমিটা শক্ত নয়, তাদের স্ট্রেংথ নেই, তাদের বারবার পাওয়ারের কাছে ফিরে যেতে হয় দুটো শোয়ের জন্য কিন্তু দুটো টাকার জন্য।
জমিটা শক্ত নয়,
তারা তখন বলবে আরে বাবা কি দরকার, থাক না, যা চলছে চলুক, আমি চুপ করে থাকি, আমি তো ওয়েট করবো যে যখন সময় আসবে বলবো।
থাক চলছে। হুম।
সে সময় কোনোদিন আসে না, ইতিহাস বলে সে সময় কোনোদিন আসে না। তার ফলে কি হয় যে এগুলোকে আমি বলি সেলফ সেন্সরশিপ, মানে নিজেই নিজে সেন্সরশিপ করে দিলাম বাইরের। কিন্তু পাওয়ার তো ভয় দেখাবেই, পাওয়ার তোমাকে বলবো দেখো তুমি কিন্তু এটা করো না, করলে কিন্তু তোমার আমি এটা করবো, দেখো ওকে আমি করেছি, তুমি করবে। ফলে শিল্পীদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে তারা এই মুখটা বন্ধ করে রাখে শ্রেয় বলে মনে করে।
এবং তুমি তো অনেক দিন, মানে আমি বলছি তুমি দীর্ঘদিন দেখছো এই বিষয়টা, এটা তো আগে, মানে আমি বলছি যেই থাকুক ক্ষমতায়, যেই থাকুক, যে দলই থাকুক, এটা
ক্ষমতায় যেই থাকুক, যে দলে থাকুক, এটা আমি তো বামফ্রন্টের সময় তো আমার একই সঙ্গে উইঙ্কেল টুইঙ্কেল যখন হয়েছে আমি ফেস করেছি।
এক্স্যাক্টলি।
সমস্ত ক্ষেত্রে এটা ঘটতে বাধ্য, এটা পাওয়ারে কি আছে বড় কথা নয়। পাওয়ার এমনই একটা জিনিস যে ও চাইবে যে তোমাকে আগে আগে কি হতো, রাজরাজাদের আমলে হাতে পাইক লেঠেল পাঠিয়ে দিত কি বন্দুক ঠেকিয়ে বলতে এই ভাই তুমি কিন্তু এটা করবে না।
হুম করো না, করো না।
কিন্তু এখন তো সেটা বলে না, এখন মগজে বন্দুক ঠেকানো হয় এবং সে বন্দুকটা দেখা যায় না, যেটাকে আমরা বলি হেজিমনি। এই হেজিমনিতে পাওয়ার একটা বৃত্ত তৈরি করে, ভাই তোমাকে কিন্তু এইটুকু তোমার লক্ষণ রেখা, এবারে কিন্তু বেরিও না। তুমি বললে না ভাই আমি বেরোবো, তুমি টপকালো, কিন্তু গন্ডিটা আরেকটু বাড়ায়, বেরিয়ে আরেকটা বড় বৃত্ত তৈরি করে, তুমি সেটা ভাঙলো। ফলে সবসময় এই যে ভাবনা হয় যে আমি করলাম, কিন্তু অলরেডি আমার পাশে আরেকটা বৃত্ত তৈরি হয়ে গেছে, সেটা আমি এখনো দেখতে পাচ্ছি না। আমি হয়তো আরো কয়েকদিন পরে দেখতে পাবো, তখন আমাকে আবার, তখন পাওয়ার আবার একটা বৃত্তি তৈরি করে।
পরে
কিন্তু এই কারণ এই পাওয়ারটা অনেক বেশি পাওয়ারফুল। এই পাওয়ারটা শুধু রাজনৈতিক পাওয়ার নয়, এটার সঙ্গে পলিটিক্যাল পাওয়ারের সঙ্গে আরো অনেক কিছু অ্যাসোসিয়েটেড রয়েছে, অর্থ রয়েছে, ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে, এর পেছনে আরো অনেক পাওয়ার আছে যে পাওয়ারগুলোকে চোখে দেখা যায় না।
অনেক কিছু জড়িয়ে আছে।
একটা পাওয়ারকে একটা বা নামকে আমি চোখে দেখছি, বাকি নাম
হুম, কিন্তু শিল্পক্ষেত্রে এই যে রাজনীতি বা এই যে ক্ষমতার কথা আমরা বলি, সেটা তো না থাকাই বোধহয় বাঞ্ছনীয়, সেটা যে কোনো দলের ক্ষেত্রেই হোক।
হম এটা শোনো,
শিল্পীরা প্রতিবাদ করবে, শিল্পীরা তাদের নিজেদের শিল্পর মাধ্যমে কথা বলবে, এটাই তো হওয়া উচিত।
এটা বাঞ্ছনীয়। বলছি যে মানে আমরা একটা হচ্ছে যে এক দু রকম গ্যাস করতে হয়, একটা রিয়েল গ্যাস, একটা আইডিয়াল গ্যাস। তো রিয়েল গ্যাস কোনোদিনই আইডিয়াল গ্যাস হয়ে উঠতে পারে না আর কি। এই আদর্শ এটা হওয়া উচিত, এটাই চলে, এটাই চলে আসবে, আগামী চলবে।
তার মানে এটাই চলবে, তুমি বলছো চলে এবং আগামী দিনেও চলবে।
এটা পাওয়ার সহ্য করতে পারে, কোন পাওয়ার সমালোচনা সহ্য করে বলো তো? আর অ্যাবসোলুট পাওয়ার তো অ্যাবসোলুটলি করাপ্টেড হয়। মানে এটা আমাদের পুরনো মানে ইয়ের কথা, রাজনৈতিক দর্শনের কথা, যে অ্যাবসোলুট পাওয়ার করাপ্টস অ্যাবসোলুটলি। তো তার ফলে পাওয়ার যত থাকবে, সে আমার মানে আমি ছোট ছোট পাওয়ারও যারা প্র্যাকটিস করে তারা কি মুখের উপর কথা শোনে?
হুম হুম
মানে আমি কি আমার মুখে আমার দলের কেউ একটা বাচ্চা যদি কেউ বলে তুমি, আমি কি দুম করে শুনবো?
কিছু বলে তুমি শুনবে না, তবুও তুমি নিশ্চয়ই নেবে তার কথা।
হ্যাঁ, মানে আমি বলছি সেটা সেটা আমি হয়তো প্র্যাকটিস করছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তো কেউ প্র্যাকটিস করবে না, বলবে ভাই শুনবো না, আমি আমার কথা জানি, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ।
ফলে আমরা ছোট ছোট ক্ষেত্রেই পাওয়ারটাকে চর্চা করি, তো বৃহত্তর ক্ষেত্রে পলিটিক্যাল পাওয়ারটা তার করবি।
আচ্ছা, শিল্প জগতে আমি যেহেতু তোমাকে নাটকের কথা বলছি, ফলে আমি নাটক না অভিনয় জগৎ আমি বলি, মেধার অভাব মনে হচ্ছে? যত দিন যাচ্ছে মেধার অভাব হচ্ছে। আবার আমি ঘুরে আসছি সামাজিক মাধ্যম।
মেধার অভাব মানে আমি বলছি যে আমি বলছি যে পুরো বিষয়টা এখন তুমি যদি গ্রসে বলো, এটা নিম্ন মেধার মহাযজ্ঞ চলছে, মধ্য মেধা নয়,
না, ভালো আছে, অবশ্যই মেধা আছে। নিম্ন মেধা, মধ্য মেধাও নয়, বাবারে বড় কথা তো নিম্ন মেধা।
নিম্ন মেধার মহাযজ্ঞ। ফলে তুমি সেখানে মানে মানে তুমি তুমি তোমার যদি তুমি তোমার মানে নিজের কথা বলতে চাও, তুমি সেই স্পেস পাবে না।
হুম, কিন্তু নিম্ন মেধা মানে শেখার ইচ্ছা নেই কেন নতুন প্রজন্মের মধ্যে? মানে তারা কি তারা কি খুব সহজে মানে উচ্চ জায়গায় যেতে চাইছে?
না, নতুন প্রজন্ম, আমি বলছি নিম্ন মেধা মানে সামগ্রিক অর্থে যেটা যেটা বাণিজ্যের ক্ষেত্রে বললাম, আমি তুমি যেহেতু ফিল্মের কথা বললে, মানে বাণিজ্যের ক্ষেত্রে এটা ঘটছে বেশি।
হুম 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 আচ্ছা। হুম
হ্যাঁ, কিন্তু যেগুলো মূলত যেগুলোকে আমরা মানে বলি যে মানে হাই কালচার যেগুলো, সেইগুলো যেগুলো ঠিক মানে ব্যতিক্রমী শিল্প, সেই শিল্পের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটা ঘটছে না।
হুম হুম হুম
ঘটনাটা ঘটছে যেখানে একটা শিল্প যেখানে ইন্ডাস্ট্রি হয়ে উঠছে, মানে আর আর্ট আর্ট মানে
হুম হুম। না, কিন্তু নাটকের ক্ষেত্রে কি হচ্ছে না এই মেধা, নিম্ন মেধা?
হচ্ছে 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 না পুরোটা তা নয়, কম, মানে ইয়ের মতো নয়, কিন্তু হচ্ছে।
এখন তো প্রচুর ইয়ের মানে ব্যাঙের ছাতার মতো নাট্য দল গড়ে উঠছে।
তার তার কারণ হচ্ছে তারা ওই লোভটা পেয়ে গেছে যে গ্রান্ট পাওয়া যায়, তিন বছর পরে গ্রান্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রান্ট পাওয়া যায়। আর হ্যাঁ, সেইগুলো তো একটা আছে, তার একটা বড় অংশ আছে।
হুম।
আরো একটা এর মধ্যে একটা ঐতিহাসিক কারণও আছে যেটা এইটার জন্য, সেটা হচ্ছে যে আগে আমাদের এখানে একটা কমার্শিয়াল থিয়েটার ছিল।
আচ্ছা।
এইবার দেখো কমার্শিয়াল থিয়েটারটা উঠে গেল। কমার্শিয়াল থিয়েটারটা তোমার কাছে যখন একটা জিনিস থাকছে শুধু বাণিজ্য করার জন্য, তুমি তখন তার বিপরীত বিপরীতে দাঁড়িয়ে তুমি তখন এমন একটা কিছু ভাবতে পারো যেটা এক্সপেরিমেন্টাল। কিন্তু তোমার কাছে যদি ওইটা ওটা না থাকে, তাহলে তোমার স্পেসটার মধ্যে বাণিজ্য করার স্পেসটা ঢুকে গেল।
অপশনটা।
তখন তুমি আইডেন্টিফাই করতে পারবে না যে কোনটা বাণিজ্য করার জন্য আর কোনটা বাণিজ্য করার জন্য নয়। তাহলে আমাদের থিয়েটার বলে আমরা যে এক্সপেরিমেন্টাল থিয়েটার, গ্রুপ থিয়েটার, সেইটা নেই, সেটা এক্সিস্ট করে না।
হ্যাঁ, কিন্তু ভালো নাটক মানুষ দেখছে।
ওই ভালো নাটক খারাপ নাটক এখন এরকম ভাবে হয়ে গেছে।
ভালো নাটক খারাপ নাটক আমি শেষ করবো একদম, যে ভালো নাটক মানুষ দেখছেন, ভালো নাটকের জন্য এখনো যদি আমরা সারা রাত জেগে নাটক হয় মানুষ দৌড়ে যাচ্ছেন দেখেন, হুম, কিন্তু সেই পরিমাণটা অনেকটা কমছে।
হ্যাঁ, হুম হুম দেখেন, হ্যাঁ কম। হ্যাঁ, তার কারণ হচ্ছে যে লোকে গিয়ে তো দেখো তোমাকে একটা এক্সপিরিয়েন্স, লোকের এখন সারা পৃথিবীর জিনিস হাতের মুঠোয় চলে এসেছে।
দেখে একদম।
তুমি তাকে কি এক্সপিরিয়েন্স দিতে পারবে যে এক্সপিরিয়েন্সটা সে ওই হাতের মুঠের ছোট্ট ফোনটার মধ্যে পাচ্ছে না বা টেলিভিশনে পাচ্ছে না, তার বাইরে গিয়ে তোমাকে এমন একটা অভিজ্ঞতা তৈরি করাতে হবে যে অভিজ্ঞতা শুধু থিয়েটারে দিতে পারে বা আমার মতো অন্য আদার পারফর্মিং আর্টস ফর্ম দিতে পারে।
আর হ্যাঁ হ্যাঁ
সেইটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা ব্যর্থ হচ্ছে। মানে সেইটা যদি সেইটা যদি আমরা করতে পারি তাহলে মানুষ আসবেন, আসছেন।
হুম
মানে আমি বলছি তো এই আন্তিগুনে আমরা করলাম পঁচিশে ডিসেম্বর ছুটির দিন দুপুর দুটোর সময় কলা মন্দির হাউসফুল শো।
সেটাই বলছি, ভালো।
আবার আবার খোকস করলাম আমরা শনিবার দিন দুপুর সকাল এগারোটা একাডেমি, সেটা হাউসফুল।
হুম, সেটা
মানে এই শুক্রবার, সুতরাং লোকে আসছেন দেখতে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে আমাদেরকে যে অনেক সময় যে এই সংখ্যা দিয়েও আবার কিন্তু ভালো শিল্প বিচার করা যায় না।
বিচার করা যায় না,
যে আমার কাছে কারোরটা হাউসফুল হলো না বলে সেটাই খারাপ শিল্পী শিল্প, এটা ভাবারও কোনো কারণ নেই।
খারাপ, একদম একদম। সেটা অনেক কিছু, তার সে পাবলিসিটিও ডিপেন্ড করে অনেক কিছু।
তার পেছনে হয়তো হয়তো এমন, হ্যাঁ, তার ফলে এর ফাঁক দিয়ে যেটা হচ্ছে, অনেক ভালো নাটক, যে নাটকগুলো অনেক দর্শকের কাছে পৌঁছানো উচিত ছিল সেগুলো পাচ্ছে না। তাহলে এটাকে কোনো জেনারেলাইজ করা যাবে না, এটার মধ্যে প্রত্যেককে ইন্ডিভিজুয়াল অ্যাপ্রোচ করতে হবে। ফলে ব্যাপারটা খুব বহুস্তরীয় এবং জটিল, মানে ব্যাপারটাকে এরকম একস্তরীয় দেখে দেওয়া যাবে না।
যারা যারা এই জগৎটা আসতে চাইছে, যারা কাজ করছে, যারা অনেক স্বপ্ন দেখছে, তাদের উদ্দেশ্যে যদি বলি ওয়ান লাইনের কিছু বলতে, তুমি কি বলবে?
এটা বলা সেটা হচ্ছে যে চর্চার বিকল্প নেই, চর্চা না করে কিছু করা যাবে না। মানে আমার মনে হচ্ছে যে আমি পারবো, কমন সেন্স দিয়ে জ্ঞানকে ছোঁয়া যায় না।
কমন সেন্স দিয়ে যে কোনো পারফর্মিং আর্টস করা যায় না। পারফর্মিং আর্টসের বিজ্ঞান আছে, সে শিখতে হয়। তো তারপরে চর্চা ছাড়া কোনো বিকল্প নেই।
একদম, আমরা আজকে এখানেই শেষ করছি, কারণ এই গল্প চলতে গেলে আধ ঘন্টায় হবে না, অনেক অনেক কথা। কিন্তু শেষ কথাটা খুব গুরুত্বপূর্ণ যে চর্চার কোনো বিকল্প নেই, অর্থাৎ জেনে শিখে সবকিছুটাই কিন্তু শিখে করতে হয়। আপনারা দেখছেন NKTV Bangla.